এইবার আসার সাথে সাথে ছাঞ্চে পড়ে একটা ছেলে আমাকে প্রশ্ন করেছে, ওই সাধু বাবাও ছিল তখন, বেদ থেকে বলছে বেদে নেই, পুরাণে নেই মূর্তি পূজার কথা। বাবা, এটা তোমার প্রশ্ন নয়, এই প্রশ্নটা তোমাকে কেউ করেছে তাদের কথা।
কোনো ধর্মকে বুঝতে গেলে অথবা কোনো ধর্মের ঈশ্বরের ধারণাটা বুঝতে গেলে এটা সঠিক হবে না যদি আপনি সেই ধর্মের অনুসারীদের কাজকর্মগুলো দেখেন, কারণ অনেক সময় সেই অনুসারী নিজেই তার ধর্ম সম্পর্কে ভালো মতো জানে না অথবা ঈশ্বরের ধারণাটাও ঠিকমতো বোঝে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আপনারা যে ভিডিওর দুটি ক্লিপ দেখেছেন তা দেখে আপনারা নিশ্চয় অবগত হয়ে গেছেন যে বিষয়টা কি আমি উপস্থাপন করতে যাইতেছি। বিষয়টা হলো, প্রথমে যিনি বক্তব্য রাখলেন উনি হলেন হিন্দু ধর্মগুরু, একজন হিন্দুদের খুব বড় একজন ধর্মগুরু, যিনি হলেন শ্রী Gopinath baba. উনি বলতেছেন যে হিন্দু ধর্মে যে মূর্তি পূজা করা হয় সেই মূর্তি পূজা করার কথা ধর্মগ্রন্থে রয়েছে। একজন একজন সায়েন্সের স্টুডেন্টস উনাকে রাস্তায় আসার সময় হয়তো প্রশ্ন করেছিল যে হিন্দু ধর্মে মূর্তি পূজা নাই ধর্মগ্রন্থের মধ্যে, তাহলে আমরা কেন মূর্তি পূজা করি? এই বিষয়টা শোনার পর উনি খুব রেগে গেছেন এবং সেই রেগে কী উত্তর দিয়েছেন তা আমরা এর ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব। এবং তারপরে হিন্দু ধর্মের মূর্তি পূজা আছে কি না একদম কিতাবের হিন্দু ধর্মের ধর্মগ্রন্থের রেফারেন্স দিয়ে ডক্টর Jakir Nayek কি বলতেছেন আমরা তাও শোনার চেষ্টা করব। অনুগ্রহ করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার একটু চেষ্টা করবেন। আসুন আমরা ভিডিওটা আবার দেখি।
এইবার আসার সাথে সাথে ছাঞ্চে পড়ে একটা ছেলে আমাকে প্রশ্ন করেছে, ওই সাধু বাবাও ছিল তখন, বেদ থেকে বলছে বেদে নেই, পুরাণে নেই মূর্তি পূজার কথা। বাবা, এটা তোমার প্রশ্ন নয়, এই প্রশ্নটা তোমাকে কেউ করেছে তাদের কথা। অর্থাৎ তুমি জীবনে বেদ খুলেও দেখো নাই, যারাও প্রশ্ন করছে ওরাও জীবনে বেদ খুলে দেখে নাই। এই সনাতন ধর্মের মধ্যে এখানে কয়জন ব্যক্তি আছেন বেদ পাঠ করা লোক, একটু হাত তুলুন তো। রাধে রাধে। এখানে আছেন মায়েরা বাবারা? কয়জনের ঘরে বেদ আছে? কয়জনের ঘরে বেদ আছে? কয়জনের ঘরে কয়খানা শাস্ত্র গ্রন্থ আছে? নেই। হাতে গোনা এখন ইদানিং চলছে শ্রীমদ্ ভগবত গীতা, ভাগবত আর চৈতন্য চরিতামৃত, এই তিনখানার অতিরিক্ত কোনো গ্রন্থ অনেকের ঘরেই নেই। তার মধ্যেও ভুল সিদ্ধান্ত আছে। যেমন এখন বর্তমানে একখানা বেদ বাড়িয়েছে হরফ প্রকাশনী। এই হরফ প্রকাশনীর বেদ যারা পড়বে তারা ভুল সিদ্ধান্ত ছাড়া সঠিক সিদ্ধান্ত পাবেন না। ভারত পাবলিক যে লাইব্রেরি, নবভারত, হ্যাঁ, এই এইটার প্রেস ছাড়া গ্রহণ করা যাবে না। কেন? অনেক অহিন্দু হিন্দুদেরকে আশ্রয় করিয়ে বেদের ভাষ্যকে পরিবর্তন করে প্রকাশ করছে। এটা হরফ প্রকাশনী, যেটা সনাতন ধর্মের কোনো গ্রন্থই হরফ প্রকাশনীর হলে সেটাকে গ্রহণ করা যাবে না। এটাকে আমি দেখেছি এবং অন্য অন্য অনেক পাঠকগণ দেখেছে। ভুল সিদ্ধান্ত মেনে নেওয়া যাবে না। তো তুমি বাবা যখন আমাকে প্রশ্ন করছো, ওখানেও বলছি এখনও বলছি, আমরা গ্রন্থ দেখে প্রশ্ন করি না। হুটহাট প্রশ্ন করলে উত্তর দেওয়া যাবে না। কেন যাবে না? বেদের উদ্ধৃত দিলে পরে তার বেদ পড়ে আসতে হবে। যদি পুরাণের উদ্ধৃত দিতে হয় তাহলে পুরাণ পড়তে হবে, না হলে তার কথা আমি মানব না। অর্থাৎ তুমি আমাকে ঠকাবার জন্য একটা প্রশ্ন করবে, এটা আমি গ্রহণ করব না। তাহলে কি মূর্তি পূজা নেই? এটা তোমাকে কে শিক্ষা দিয়েছে? সনাতন ধর্মে মূর্তি পূজাও আছে। সনাতন ধর্ম ছোট ধর্ম নয়। সনাতন ধর্মে সাকারও আছে, নিরাকারও আছে। সাকার মানে মূর্তি পূজা, নিরাকার মানে তার মূর্তি ছাড়া। কেন? তুমি ঈশ্বরকে দুটো রূপেই দেখতে পাবে। তোমার স্ত্রীকে তুমি যেভাবে ভোগ করছো তোমার স্ত্রীর রূপে, ওই স্ত্রী কারো মেয়ে, তুমি যা পারছো যার মেয়ে সে কিন্তু তার সাথে সেই ব্যবহার করতে পারছে না। তাহলে তোমার সন্তান, সন্তানের কাছে সে তার মা, তার ভাইয়ের কাছে সে বোন, তাই না? তাহলে তোমার একটা স্ত্রী যদি এতগুলো সম্পর্ক হয়, তোমার কাছে তোমার স্ত্রী, তোমার শ্বশুরের কাছে তার মেয়ে, তোমার ছেলের কাছে সে তোমার মা, তোমার বোনের কাছে সে তোমার ভাই বউ, নাকি না মিথ্যা বলছি মা? তোমার বাবার কাছে তোমার তার পুত্রবধূ। তো তোমার স্ত্রী যদি এতগুলো অধিকার অর্জন করতে পারে, আমার সনাতন ধর্ম তো এতটুকু নয়, আমার ভগবান কি বহু রূপে দাঁড়াতে পারে না? তোমার আগে জানতে হবে ঈশ্বর সর্বশক্তিমান, লেখাছো কি না? কি আমাদের লেখা থাকে কি না? ঈশ্বর তো যদি সর্বশক্তিমান হয়, মূর্তির মধ্যে ঈশ্বর যেতে পারে না? যদি না পারে তাহলে তোমার ঈশ্বরের ওই যোগ্যতা নাই, তাহলে সর্বশক্তিমান না। কি কথাটা বোঝা গেছে? আমি পূর্বে বলেছিলাম বিশ্বাস বিশ্বাস বিশ্বাস, আপনার প্রতি বিশ্বাস, আপনার প্রতি বিশ্বাস না আসিলে ঈশ্বরের প্রতি বিশ্বাস আসে না। তাহলে তোমার প্রতি যদি বিশ্বাস না থাকে তাহলে তোমার ঈশ্বরের বিশ্বাস তোমার মতো পশুর দরকার করে না, ও ছাগল ভেড়াদের দরকার। ছাগলে কি না খায় আর পাগলে কি না কয়।
ওই যারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করে ধর্মকে কলুষিত করার জন্য বিভিন্ন ভগবানের প্রতি দোষ দোষারোপ করে, ওই ছাগলের তো ওরা খারাপ। ছাগলে দুটো জিনিস খায় না, বলেন তো কি? ঘুষ আর সুদ খায় না, ওরা তাও খায়। আর পাগলে কি না কয়, ওরা পাগলের চেয়েও খারাপ। পাগলে মিথ্যে কথা বলে না, ওর মন মতো কথা বলে। তো যারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করে সনাতন ধর্মে দোষ দেখার জন্য বসে থাকে, ওরা ওই পাগল ছাগলের চেয়েও খারাপ। ওদের সঙ্গ করাও যাবে না, সাবধান থাকবে, ওদের সঙ্গ করা যাবে না। কেন যাবে না? ঈশ্বর কি সর্বশক্তিমান? তাহলে ঈশ্বর এই পাথরের মধ্যেও থাকতে পারে, পারে কি না?
তো বন্ধুগণ, আমরা এতক্ষণ দেখলাম শ্রী গোপীনাথ বাবার এই হিন্দু ধর্মের মূর্তি পূজা আছে কিনা এই বিষয়ে উনার যুক্তি এবং উনার উনার দলিল পেশ করলেন কি কীরকমে। বন্ধুগণ, আমরা জানি যে সকলেই জানি উনি বলেছিলেন যে ওরা কি বেদ পড়ে কিনা, কাদের ঘরে বেদ রয়েছে, ওইগুলা কথাগুলা বললেন। কিন্তু হিন্দু ধর্মে ধর্মশাস্ত্র মতে উচ্চবর্ণ হিন্দু ছাড়া কেউ বেদকে স্পর্শই করতে পারবে না। যদি বেদ স্পর্শ করে নেয়, পড়া তো দূরের কথা, যদি বেদ স্পর্শ করে নেয় তাহলে সে তার চোদ্দ পুরুষ মানে জাহান্নামে জ্বলবে বা দুজখে জ্বলবে বা যেটাকে নরকে জ্বলবে বলা হয় হিন্দু ধর্মের ভাষায়, নরকের মধ্যে জ্বলবে। সে গোপীনাথ বাবা আবার যে ছেলেটা প্রশ্ন করেছিল সেই ছেলেটাকে ছাগল বলেও অভিহিত করলেন। আসুন বন্ধুগণ, এবার আমরা ডক্টর জাকির নায়েক সাহেব এ বিষয়টাকে কি বলতেছেন এবং জাকির নায়েকের কাছে কি সত্যি দলিল রয়েছে হিন্দু ধর্মে মূর্তি পূজা নাই বলে, আমরা একটু ধৈর্য সহকারে শুনে নেই দুইজনের এই যুক্তিটা।
কোনো ধর্মকে বুঝতে গেলে অথবা কোনো ধর্মের ঈশ্বরের ধারণাটা বুঝতে গেলে এটা সঠিক হবে না যদি আপনি সেই ধর্মের অনুসারীদের কাজকর্মগুলো দেখেন। কারণ অনেক সময় সেই অনুসারী নিজেই তার ধর্ম সম্পর্কে ভালো মতো জানে না অথবা ঈশ্বরের ধারণাটাও ঠিকমতো বোঝে না। কোনো একটা ধর্মকে বোঝার সবচেয়ে সেরা যে উপায় অথবা কোনো ধর্মে ঈশ্বরের ধারণাকে বোঝার সেরা উপায় হচ্ছে সেই ধর্মের যে পবিত্র গ্রন্থগুলো আছে সেখানে ঈশ্বর সম্পর্কে কি বলা হয়েছে সেগুলো দেখা। আসুন আমরা সংক্ষেপে পৃথিবীর প্রধান ধর্মগুলোতে ঈশ্বরের ধারণা সম্পর্কে জেনে নিই। প্রথমে আমরা হিন্দু ধর্মে ঈশ্বরের ধারণা বোঝার চেষ্টা করব। হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র আর বিশুদ্ধ দুটো ধর্মগ্রন্থ আছে, সেগুলো বেদ আর উপনিষদ। ছান্দোগ্য উপনিষদে উল্লেখ করা হয়েছে ছয় নম্বর অধ্যায় অনুচ্ছেদ দুই পরিচ্ছেদ এক,
Ekam eviditiyam.
ঈশ্বর কেবলমাত্র একজন, দ্বিতীয় কেউ নেই। এটা একটা সংস্কৃত উদ্ধৃতি। এরপর শ্বেতাশ্বতর উপনিষদে উল্লেখ আছে ছয় নম্বর অধ্যায় অনুচ্ছেদ নয়,
Nachasya kasij janita na chadipa.
মহান ঈশ্বরের কোনো বাবা মা নেই, তার কোনো প্রভু নেই, তার কোনো বাবা নেই, তার কোনো মা নেই, তার উপরে আর কেউ নেই।
এছাড়াও শ্বেতাশ্বতর উপনিষদে উল্লেখ আছে অধ্যায় চার অনুচ্ছেদ উনিশ, আর আছে যজুর্বেদে অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ তিন,
न तस्य प्रतिमा अस्ति।
মহান ঈশ্বরের কোনো প্রতিমা নেই। প্রতিমা একটা সংস্কৃত শব্দ যার মানে প্রতিমূর্তি, ফটোগ্রাফ, পেইন্টিং, ছবি, ভাস্কর্য অথবা একটা মূর্তি। বলা হয়েছে মহান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, কোনো ছবি নেই, কোনো পেন্টিং নেই, কোনো ফটোগ্রাফ নেই, কোনো ভাস্কর্য নেই, কোনো মূর্তি নেই, কোনো প্রতিমূর্তি নেই। আর হিন্দুদের ব্রহ্মসূত্র হিন্দুইজমের মূল ধর্মবিশ্বাস।
एकम ब्राह्म देवता नास्ते नेना नास्ते किंचन। भगवान एक ही है, दूसरा नहीं है, नहीं है, नहीं है, जरा भी नहीं है।
ঈশ্বর কেবলমাত্র একজন, দ্বিতীয় কেউ নেই, আর কেউ নেই, আর কেউ নেই, আর কোথাও কেউ নেই। তাহলে যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন, সেখানে আপনারা হিন্দু ধর্মে ঈশ্বরের ধারণাটা বুঝতে পারবেন আর হিন্দু ধর্মটাকেও সঠিকভাবে বুঝতে পারবেন। আসুন এবারে আমরা ইহুদি ধর্মে ঈশ্বরের ধারণা দেখি। ওল্ড টেস্টামেন্টে উল্লেখ করা হয়েছে বুক অব ডিউটেরোনমি অধ্যায় নম্বর ছয় অনুচ্ছেদ চার, মুসা আলাইহিস সালাম বলছেন,
क्षमा इज़राइलो अदनाइन अदनाइकत।
শোনো হে ইসরায়েলবাসী, আমাদের ঈশ্বর আমাদের প্রভু কেবলমাত্র একজন। এরপর আছে বুক অব আইজায়া অধ্যায় নম্বর তেতাল্লিশ অনুচ্ছেদ এগারো, আমি আমি ঈশ্বর, আমি ব্যতীত আর কোনো রক্ষাকারী নেই। এরপর আছে বুক অব আইজায়া অধ্যায় নম্বর পঁয়তাল্লিশ অনুচ্ছেদ পাঁচ, আমি ঈশ্বর এবং আমি ব্যতীত আর কোনো উপাস্য নেই। আরও আছে বুক অব আইজায়া অধ্যায় নম্বর ছেচল্লিশ অনুচ্ছেদ নয়, আমি ঈশ্বর আর কোথাও কেউ নেই, আমি ঈশ্বর, আমার মতো আর কেউ নেই। এরপর আরও বলা হয়েছে বুক অব এক্সোডাস অধ্যায় নম্বর বিশ অনুচ্ছেদ তিন থেকে পাঁচ। এছাড়াও আছে বুক অব ডিউটেরোনমি অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ সাত থেকে নয়। সর্বশক্তিমান ঈশ্বর বলছেন, তোমরা আমাকে ব্যতীত অন্য কোনো দেবতার উপাসনা করবে না, তোমরা আমার কোন রকম প্রতিমূর্তি তৈরি করবে না যেটার সাথে সাদৃশ্য আছে, কোন রকম মিল আছে আকাশমণ্ডলীর কিছু, নিচের পৃথিবীর কিছু বা পানিতে কিছুর সাথে। তোমরা তাদের সামনে নতজানু হবে না, তাদের সেবা করবে না, কারণ আমি তোমাদের প্রভু খুবই ঈর্ষাপরায়ণ। তাহলে যদি ওল্ড টেস্টামেন্ট পড়েন, আপনারা ইহুদি ধর্মে ঈশ্বরের ধারণাটা বুঝতে পারবেন এবং ইহুদি ধর্মটাকে সঠিকভাবে বুঝতে পারবেন। এবারে খ্রিস্টান ধর্মে ঈশ্বরের ধারণা সম্পর্কে কিছু বলার আগে আমি কয়েকটা বিষয় পরিষ্কার করতে চাই। ইসলাম হচ্ছে একমাত্র অখ্রিস্টান ধর্ম যেখানে ধর্মবিশ্বাসের অন্যতম ভিত্তি যীশুখ্রিস্টকে নবী ও রাসূল বলে মানতে হবে। সেই মুসলিম আসলে মুসলিমই না যে যীশুখ্রিস্টকে নবী ও রাসূল বলে মানে না। আমরা মানি যে তিনি আল্লাহ তাআলার অন্যতম প্রধান একজন নবী ও রাসূল ছিলেন। বিশ্বাস করি যে তিনি ছিলেন মসীহ অর্থাৎ খ্রিস্ট। বিশ্বাস করি যে তিনি অলৌকিকভাবে জন্মেছিলেন কোনো পুরুষের হস্তক্ষেপ ছাড়াই, যেটা এখনকার দিনের অনেক আধুনিক খ্রিস্টানই বিশ্বাস করে না। বিশ্বাস করি যে তিনি আল্লাহর আদেশে মৃত ব্যক্তিকে জীবন দিয়েছেন। বিশ্বাস করি যে তিনি আল্লাহর আদেশে জন্মান্ধ কুষ্ঠরোগীদের সুস্থ করে তুলেছিলেন। খ্রিস্টান আর মুসলিমরা এখানে আমরা এক প্রশ্ন করতে পারেন, তাহলে পার্থক্যটা কোথায়? আমাদের পার্থক্য হচ্ছে অনেক খ্রিস্টানই বিশ্বাস করে বা বেশিরভাগ খ্রিস্টান বিশ্বাস করে যে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন, বিশ্বাস করে যে তিনি সর্বশক্তিমান ঈশ্বর। সত্যি বলতে আপনারা যদি বাইবেল পড়েন, গোটা বাইবেলে একেবারে পরিষ্কার করে বলা, গোটা বাইবেলে স্পষ্ট করে বলা এমন একটাও অনুচ্ছেদ খুঁজে পাবেন না যেখানে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা তোমরা আমার উপাসনা করো। সত্যি বলতে যদি বাইবেল পড়েন, গসপেল অফ জনে বলা হয়েছে অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ আটাশ, যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান। গসপেল অফ জন অধ্যায় দশ অনুচ্ছেদ উনত্রিশ, আমার পিতা সবার চেয়ে মহান। গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ আটাশ, আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দেই। গসপেল অফ লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ, আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই। গসপেল অফ জন অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ তিরিশ, আমি নিজের থেকে কিছুই করতে পারি না, আমি যেমন শুনি তেমন বিচার করি, আর আমার বিচার ন্যায্য, কারণ আমি নিজের ইচ্ছা পূরণ করি না, আমার পিতার ইচ্ছা পূরণ করি। যদি কেউ বলে নিজের ইচ্ছা নয় আল্লাহর ইচ্ছা পূরণ করি, সে একজন মুসলিম। আমি আগে বলেছিলাম যে মুসলিম মানে যে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে। আর যিশু মানে ঈসা আলাইহিস সালাম বলেছেন আমার ইচ্ছা নয়, পূরণ করি সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছা। তাহলে আরবিতে বললে তিনি একজন মুসলিম। সেজন্য আমি বলেছিলাম যে যীশু খ্রিস্ট হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্যতম প্রধান একজন নবী ও রাসূল। এরপর যিশু আরো বলেছেন গসপেল অফ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ চব্বিশ, তিনি বলেছেন তোমরা যে কথাগুলো শুনছো সেগুলো আমার নয়, বরং এগুলো পিতার যিনি আমাকে পাঠিয়েছেন। এরপর আছে গসপেল অফ জন অধ্যায় সতেরো অনুচ্ছেদ তিন, যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন এই হলো অনন্ত জীবন, যাতে তোমরা জানতে পারো একমাত্র ঈশ্বরকে এবং যীশু খ্রিস্টকে যাকে তিনি পাঠিয়েছেন। এছাড়া পরিষ্কার বলা হয়েছে বুক অফ অ্যাক্টস অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ বাইশ বলা হয়েছে, হে ইসরায়েলবাসী মন দিয়ে শোনো, নাজারেথ শহরের যিশু যে ঈশ্বর মনোনীত মানুষ তোমাদের মাঝে, সে অনেক অলৌকিক কাজ করবে, ঈশ্বর তাকে দিয়ে করাবেন আর তোমরা তার সাক্ষী থাকবে। ঈশ্বর মনোনীত একজন মানুষ তোমাদের মাঝে, সে অনেক অলৌকিক কাজ করবে, সেটা ঈশ্বর তাকে দিয়ে করাবেন, তোমরা তার সাক্ষী থাকবে। একবার যীশু খ্রিস্টকে প্রশ্ন করা হয়েছিল যে কোন আদেশটা প্রথমে মেনে চলব, তিনি ঠিক সেই কথাটাই বলেছেন যেটা এর আগে বলেছিলেন মুসা আলাইহিস সালাম। এটা হচ্ছে গসপেল অফ মার্কে অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ উনত্রিশ, যিশু আলাইহিস সালাম বলেছেন,
Shama Israelo Adna Hainu Adna Khad.
শোনো হে ইসরায়েলবাসী, আমাদের প্রভু আমাদের ঈশ্বর কেবলমাত্র একজন। তাহলে যদি বাইবেল পড়েন আপনি খ্রিস্টান ধর্মের ঈশ্বরের ধারণাটা বুঝতে পারবেন, খ্রিস্টান ধর্মটাকেও সঠিকভাবে বুঝতে পারবেন। আসুন এবারে ইসলাম ধর্মে আল্লাহ ধারণা নিয়ে আলোচনা করি। আর ইসলাম ধর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধারণা সম্পর্কে সবচেয়ে সেরা যে উত্তরটা, সেটা পবিত্র কোরআনের সূরা ইখলাস, কোরআনের অধ্যায় নম্বর একশো বারো আয়াত এক থেকে চার বলা হয়েছে,
Kul अहद,
বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়।
अल्लाहुस समद,
আল্লাহ তিনি সার্বভৌম চিরস্থায়ী, তিনি কাউকে জন্ম দেননি, কখনো জন্ম নেননি, তার সমতুল্য কিছুই নেই।
लम यलिद वलम यूलद वलम यकुल लहू कुफुवन अहद।
এই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চার লাইনের সংজ্ঞা। যদি কেউ বলে যে অমুক জায়গায় অমুক লোক হচ্ছে ঈশ্বর, যদি কেউ এই চারটা পরীক্ষায় পাশ করে, আমরা মুসলিমরা আপত্তি ছাড়াই তাকে আল্লাহ বলে মেনে নিতে পারবো। এক নম্বর হচ্ছে বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। দুই নম্বর, তিনি হবেন সার্বভৌম চিরস্থায়ী। তিন নম্বর, তিনি কাউকে জন্ম দেননি, কখনো জন্ম নেননি। চার নম্বর, সমগ্র বিশ্বজগতে তার সমতুল্য আর কেউ নেই। এই হলো আল্লাহ তাআলা চার লাইনের সংজ্ঞা। এটাকে আমরা বলি ঈশ্বর তত্ত্বের লিটমাস টেস্ট অথবা ঈশ্বর তত্ত্বের কোষ্ঠী পাথর। আর পবিত্র কোরআন বলছে সূরা আনাম অধ্যায় নম্বর ছয় আয়াত নম্বর একশো আট যে আল্লাহকে ছেড়ে যাদেরকে তারা উপাসনা করে তাদের তোমরা ভুল করেও গালি দিও না, কেননা তারা সীমালঙ্ঘন করে অজ্ঞানতা বশত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেও গালি দেবে। কোরআন মুসলিমদের নিষেধ করেছে, খারাপ কথা বলবে না, গালি দেবে না, বদনাম করবে না আল্লাহকে ছেড়ে যাদেরকে অন্য মানুষেরা উপাসনা করে, বরং কোনো কিছু না বুঝে তারা আল্লাহকে গালি দেবে। তাহলে ইসলাম ধর্মে আল্লাহর ধারণা বুঝতে গেলে আপনাকে কোরআন পড়তে হবে।
তো বন্ধুগণ, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, এখানে আপনারা শ্রী গোপীনাথ বাবার মন্তব্য এবং গোপীনাথ বাবার এ বিষয়ের উপর বক্তব্য শুনেছেন এবং ডক্টর জাকির নায়েকেরও বক্তব্য শুনেছেন যে হিন্দু ধর্মে মূর্তি পূজা করা যায় কি যায় না। বন্ধুগণ, এবার আপনাদের কাছে আমার আমার ক্ষুদ্র একটি প্রশ্ন রয়েছে। প্রশ্নটি হলো, আপনি কি মনে করেন দুইজনে যে উদাহরণ দিল তার তার মধ্যে কার উদাহরণটা সবথেকে বেশি যুক্তিসঙ্গত হয়েছে, কে সবথেকে বেশি কিতাব থেকে বা বুক থেকে বা গ্রন্থ ধর্মগ্রন্থ থেকে উদাহরণ রেফারেন্স দিয়েছেন, সে বিষয়টা অবশ্যই ভিডিওর কমেন্টে এসে জানাবেন। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের বন্ধু বান্ধবীদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।